কোয়েল বিশ্বাস বলছে হাই দিদি ভাই, হ্যালো দিদি ভাই, ভালো আছেন? আর জিন্স পয়েন্ট ভালো আছি ভাই, তুমি শেয়ার করো, শেয়ার করে আসো। সজল প্রত্যেককে বলছি যারা আমি আজকে প্রোফাইল থেকে দেখবো twenty plus group, twenty thirty plus group যারা শেয়ার করবে, থার্টি প্লাস গ্রুপ যারা শেয়ার করবে তাদেরকে প্রথমে পিন দেবো, ঠিক আছে? থার্টি প্লাস গ্রুপ যারা শেয়ার করবে তাদেরকে প্রথমে। অনন্যা দিদি ভাই নিউ নিউ লিখছো, তুমি শেয়ার করো নি, শেয়ার করে দাও, শেয়ার করো নি, শেয়ার করে দাও। প্রত্যেককে বলছি শেয়ার করো, শেয়ার করো। অভিজিৎ কর্মকার দাদাভাই বলছে পরিবারের পাশে থাকতে চাই। নিতু মিয়াজি বলছে দিদি কেমন আছেন? ভালো আছি। দুষ্টু পাখি বলছে আমি হাজির দিদি, চলে আসলাম। সারথি দে বলছে আচ্ছা। গোবিন্দ বলছে চলে এসেছি। এমডি জাহিরুল ইসলাম বলছে আসসালাম আলাইকুম। জিন্স পয়েন্ট বলছে দিদি ভাই আমি আছি। জিন্স পয়েন্ট ভাই শেয়ার কেন নেই? সারথি দে বলছে অভিনন্দন তোমাকে, শেয়ার করে দিয়েছি দিদি ভাই। দুষ্টু বলছে অনেক অনেক সুন্দর দিদি ভাই, নমস্কার দিদি। কাল্লোল বিশ্বাস দাদা ভাই নমস্কার। প্রত্যেককে বলছি থার্টি প্লাস গ্রুপ শেয়ার করো, thirty plus group share, thirty plus. নতুনরা কেউ যাবে না, প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেওয়া হবে, নতুনরা কেউ যাবে না, প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেওয়া হবে, ঠিক আছে? প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেওয়া হবে, প্রত্যেক নতুন বন্ধুরা পিন পাবে, প্রত্যেকে থাকবে, প্রত্যেকে থার্টি প্লাস গ্রুপ শেয়ার করো। প্রথমে প্রোফাইলে শেয়ার করবে, তারপর প্রোফাইল থেকে তিরিশটা গ্রুপে শেয়ার করবে। আমি যেন প্রোফাইলে গিয়ে দেখতে পারি তিরিশটা শেয়ার আছে, ঠিক আছে? থার্টি গ্রুপে শেয়ার করো, থার্টি প্লাস গ্রুপে শেয়ার করো। প্রত্যেক বলছি। পায়েল মল্লিক বলছে দিদিভাই বন্ধু দিও, অবশ্যই দেবো। পায়েল মল্লিক বলছে five point seven K unlock, অবশ্যই দেবো। নতুনরা একটু নিউ নিউ লেখে কমেন্ট করবে। বাংলাদেশ থেকে তিরিশ গ্রুপ লাইভ শেয়ার হয় না, ব্লক হয়ে যায়। আচ্ছা তাই নাকি? ঠিক আছে গোবিন্দ, বৃষ্টি করো, বৃষ্টি। সৌমেন লাইক বলছে দিদিভাই চলে এলাম। অনন্যা বলছে নিউ নিউ দিদি খাওয়া দাওয়া একদম খাওয়া দাওয়া করেছি। কিউট তন্দ্রা বলছে দশটা গ্রুপে একটা টাইম লাইন শেয়ার করে যুক্ত হলাম। কিউট তন্দ্রা আরো দশটা গ্রুপে শেয়ার করো তো, বৃষ্টি করে গ্রুপে যারা যারা শেয়ার করবে। শুভ জন্মাষ্টমী দিদিভাই, জয়িতা দিদিভাই, প্রতিমা দিদিভাই, রিঙ্কু দিদিভাই, সবাইকে দেখতে পেরেছি। উষা পারামিক দিদিভাই দেখতে পেরেছি। ও যুক্ত হলাম আমি দিদিভাই। অভিজিৎ, ভিড়ের মাঝে কেউ হারাবে না, এর জন্য বলছি একটা ওল্ড is gold লিখো আর একটা নিউ নিউ লিখবে, একটা নিউ নিউ লিখবে, একটা ওল্ড is gold লিখবে, ঠিক আছে? প্রত্যেককে পিন দেবো। নতুন বন্ধুরা যারা এসেছো, কেমন আছো দিদি? কাজল কক্স ভালো আছি ভাই, তোমার শেয়ার নেই, তোমার শেয়ার নেই দিদিভাই, যুক্ত হয়ে গেলাম। রিয়া বলে আজকে এত দেরি হলো, আজকে অনেকটা দেরি হয়ে গেল, লাইট ছিল না।
লাইট ছিল না, অনেকটা দেরি হয়ে গিয়েছে, লাইটটা ছিল না, অনেকটা দেরি হয়ে গিয়েছে, লাইটটা ছিল না তাই অনেকটা দেরি হয়ে গেছে। প্রত্যেক নতুন বন্ধুদের বলছি প্রত্যেকে পিন পাবে, ঠিক আছে? প্রত্যেক নতুন বন্ধুদের বলছি প্রত্যেকে পিন পাবে, প্রত্যেকে পিন পাবে। শুধু যাদের শেয়ার নেই তাদেরকে আমি বলছি প্লিজ শেয়ার করে আসো, নাহলে কিন্তু আমাকে বলবে না যে পিন দিলে না। শেয়ার করে আসো তবে পিনটা দেবো, শেয়ার করে আসো তবে পিনটা দেবো। ওয়াচিং আরো উঠবে, ওয়াচিং আরো উঠবে। পৌলমী মন্ডল বলছে আমার ছোট্ট পরিবারে ঘুরে যাবেন একদম। বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু এত তাড়াতাড়ি ঘুমায় না, বাবু এত তাড়াতাড়ি ঘুমোয় না, তার মধ্যে কালকে সানডে আছে, ঘুমাবেই না ও, এখন ঘুমাবেই না। বাবু ঘুমায় না এত তাড়াতাড়ি, বাবুকে হাজার চেষ্টা করলেও ওর পিসি হাজার চেষ্টা করে ঘুমানোর, ও ঘুমায় না। ওর পিসি চেষ্টা করে করে ক্লান্ত হয়ে যায়, কিন্তু ও ঘুমোয় না। ঝটপট ঝটপট ওয়াচিংটাকে তুলবে প্রত্যেকে, বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। মন্ডল মিথুন দাদাভাই দেখে নিয়েছি, আজকে তোমাকে ধরে নিব, ঠিক আছে? নিয়তি গোপ দিদিভাই বলছে শেয়ার করে দিয়েছি দিদি, বুক ভরা ভালোবাসা, সবাই দিদিভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যাও। সুভাষ বর্মন বলছে, কে লিখছে গো? যাদের কমেন্টটা শো হবে না, রিপ্লাই কমেন্ট করবে না, ধৈর্য ধরবে না, তাদেরকে কিভাবে পিন দেবো? যাদের ধৈর্য নেই তারা ফেসবুক করো না, যাদের ধৈর্য নেই তারা ফেসবুক করো না। ফালতু গালাগালি করে কিচ্ছু হবে না। একটা একটা মানে একটা মানে তোমরা মহিলাকে যে ফালতু বলছো, এখান থেকে তোমাকে এই যে এই লোকটা যাকে আমি পিনে রেখেছি বলছে ফালতু, মানে এনার মানসিকতাটা কত ভালো তোমরা দেখে নাও। একটা মানে মেয়ে মানুষকে ফালতু বলছে, মানে ইনি বাড়ির লোককে কিভাবে ব্যবহারে কথা বলে তার কথাতে বোঝা যাচ্ছে, মানে ইনি বাড়িতে ওনার মহিলাদের সাথে কিভাবে কথা বলে তার কথাতে বোঝা যাচ্ছে। এক টাইম মানে ভাত দিতে দেরি হলে ওনার বউকে মানে ফালতু বলে, এক টাইম যদি ভাত দিতে দেরি হয় চার মিনিট তাহলে ওনার বউকে উনি ফালতু বলে মনে হয়। এই এই লোকটাকে দেখো যাকে আমি পিনে রেখেছি ফালতু বলছে, ফালতু। ইনার পরিবারে আমি পিনে রেখেছি কিন্তু কেউ যেও না, ইনার পরিবারে কেউ যাবে না, পিনে রেখেছি কিন্তু কেউ যাবে না। আমি খালি পরিচয় করা দিচ্ছি নোংরা লোকগুলোকে দেখো। ফালতু বলছে একটা একটা মেয়ে মহিলাকে ফালতু। চার দিন এসেছো, ধৈর্য নাই ভাই, তোমার কমেন্ট শো করানোর ধৈর্য নেই, তোমার কমেন্টটা শো করানোর ধৈর্য নাই মনে হয়, তোমার কমেন্টটা শো করানোর ধৈর্য নাই, এর জন্য তুমি পিনটা পাওনি। আমার যে পুরনো বন্ধু নতুন বন্ধু আছে পাইছে কিনা তাদের জিজ্ঞাসা করো, কেন যাচ্ছ তোমরা? যেতে বলিনি, খালি পিনে রেখেছি, যেতে বলিনি, পিনে রেখেছি, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। আমি খালি পরিচয় করা দিচ্ছি। কয়েকজন মানুষ মানে থাকে সোশ্যাল মিডিয়াতে নিজেদের অনেক বড় মনে করে, গালাগালি করে নিজেদেরকে অনেক বড় মনে করে, সেটা পরিচয় করাচ্ছি।
সেটা পরিচয় করা দিচ্ছি। কোনোদিন আমি ওনাকে দেখিনি, ঠিক আছে, কোনোদিন আমি ওনাকে দেখিনি, একটা কমেন্টও দেখিনি। ফেসবুক করতে গেলে আগে ফেসবুকের গাইডলাইনগুলো জেনে আসো, ঠিক আছে? ফেসবুক করছো তো ফেসবুকের গাইডলাইন জেনে আসো যে এরকম ধরনের কথাবার্তা বলাটা একদম, আর তুমি তোমার এই ধরনের কথাবার্তা বলে একটা মেয়েকে একটা মানে তুমি যে মেয়েদেরকে রেসপেক্ট করো না, এটা তোমার কথাতে বলে বলে দিচ্ছে। মানে মেয়েকে যে রেসপেক্ট করো না, একটা মেয়ে মানুষকে যে রেসপেক্ট দিতে হয় সেটা তোমাদের মধ্যে নেই, সেটা তোমাদের মধ্যে একদম নেই। কেউ বন্ধু করবে না, পিনে রেখেছি রিয়াকশন কেন করছো? আমি তোমাদেরকে বলছি একদম বন্ধু করবে না। ওনাকে আমি পিনে রেখে শুধু দেখাচ্ছি কি ধরনের কথাবার্তা। মেয়েদেরকে রেসপেক্ট করতে জানে না, মেয়েদেরকে রেসপেক্টই করতে জানে না। কি ধরনের কথাবার্তা বলছে সেটা দেখানোর জন্য শুধু রেখেছি, কি ধরনের কথাবার্তা বলছে সেটা দেখানোর জন্য। প্রত্যেককে বলছি গ্রুপটা শেয়ার করবে, বেশি বেশি করে গ্রুপ শেয়ার করবে, বেশি বেশি করে গ্রুপ শেয়ার করবে, বেশি বেশি করে গ্রুপ শেয়ার করবে। দিদি ভাই সবাইকে আমার ভালোবাসা রইলো একদম। দিদি ভাই দুষ্টু মেয়ে টিনা নতুন বন্ধু হলো, একটু দেখো। দুষ্টু মেয়ে যারা নতুন এসেছো বলছি নিউ নিউ লেখো, নতুনদের বলছি নিউ নিউ লেখো। আহ পল্লাল কুমার দাস বলছে দিদি ভাই আপনি সত্যি কথা বলেছেন দিদি, একদম। দিদি ভাই সবাইকে আমার ভালোবাসা রইলো, ভালোবাসা রইলো দিদি ভাই একদম। আহ অনুশ্রী বলছে দিদি দিদি এইদের কমেন্ট কি বলছো দিদি এদের কমেন্ট পড়ো না। না না আমি কমেন্ট পড়বো না, কেন পড়বো না? কমেন্টটা পড়তাম না, এড়িয়ে যেতাম, কিন্তু কি ধরনের লোক তোমরাই দেখো একটু, মানে কোনো রেসপেক্ট দিতে জানে না ওরা। মেয়েদেরকে যে রেসপেক্ট দিতে হয়, মানে বাড়ির মহিলাদের সাথে কিভাবে কথা বলে তাহলে তোমরাই বুঝে নাও, বাড়ির মহিলাদের সাথে কিভাবে কথা বলে ওরা তাহলে তোমরাই বুঝে নাও। ঝটপট ঝটপট নতুনদের বলছি নিউ নিউ লেখে একটা কমেন্ট করবে, নতুনরা যারা এসেছো নিউ নিউ লেখে কমেন্ট করবে। চলো ইলিয়াস দাদাকে রেখেছি। আচ্ছা ইলিয়াস দাদা নামটা চেঞ্জ করেছো, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে নামটা চেঞ্জ করেছো। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ, আমি আপনার টিমে নতুন, একদম দিয়ে দেবো। নতুনদের একটা নিউ নিউ কমেন্ট করো, নিউ নিউ কমেন্ট করো, নতুনরা একটু নিউ নিউ কমেন্ট করো, নতুনরা একটু নিউ নিউ কমেন্ট করবে, নিউ নিউ কমেন্ট করবে নতুন। তপন দাদাভাই বলছে দিদিভাই আপনার ভিডিও শেয়ার করলাম, আচ্ছা দেখে নেবো চলো। নতুনদের বলছি তোমরা নিউ নিউ লেখে কমেন্ট করবে। প্রত্যেককে বলছি বৃষ্টি করে গ্রুপে যারা শেয়ার করেছো তারা একটু শেয়ারটা দেখাও, তারা একটু শেয়ারটা শো করাও, তারা একটু শেয়ারটা শো করাও, তারা একটু শেয়ারটা শো করাবে, তারা একটু শেয়ারটা শো করাবে, ঠিক আছে? নতুন যারা এসেছো তাদেরকে বলছি বৃষ্টি করে গ্রুপে শেয়ার, প্রথমে টাইম লাইনে শেয়ার করবে, টাইম লাইন থেকে তারপরে বৃষ্টি গ্রুপ শেয়ার করবে, প্রথমে টাইম লাইনে শেয়ার করবে, তারপরে সেখান থেকে বৃষ্টি করে গ্রুপে শেয়ার করবে, ঠিক আছে? ঝটপট ঝটপট পিনের রিয়াকশন, আমি পিন দিয়ে দিয়েছি, আমি কিন্তু ওয়াচিংটা তুলছি, উনি ফুল দিয়েছে তাই বসিয়ে রেখেছি, ওয়াচিংটা আরেকটু তুলবো তারপরে পিন দেবো, ওয়াচিং আরো উঠবে, ওয়াচিংটা আরো উঠবে, ঠিক আছে? ওয়াচিং আরো উঠবে। যারা যারা বৃষ্টি করে গ্রুপ শেয়ার দিয়েছো তারা তারা বলবে, যারা যারা বৃষ্টি করে গ্রুপ শেয়ার দিয়েছো টোয়েন্টি প্লাস শেয়ার দিয়েছো, গোবিন্দ দেখে নিয়েছি, তুমি টোয়েন্টি নাইন শেয়ার দিয়েছো, টোয়েন্টি নাইন শেয়ার দিয়েছো, দেখে নিয়েছি, ঠিক আছে। যারা যারা বৃষ্টি করে গ্রুপ শেয়ার দিয়েছো তারা একটু বলবে, যারা যারা বৃষ্টি করে গ্রুপ শেয়ার দিয়েছো তারা একটু বলবে, যারা যারা বৃষ্টি করে গ্রুপ শেয়ার দিয়েছো তারা একটু বলবে। প্রত্যেককে বলছি ওয়াচিং তোলো, প্রত্যেকে পিন ভাবে আমি নতুন পুরনো প্রত্যেককে দিই, নতুন দিই, নতুন দিই, তারপরে পুরনো দিই, পুরনো দিই, তারপরে নতুনদেরকে দিই, ঠিক আছে। যার ধৈর্য নেই তারা যে কেন ফেসবুক করে, যাদের ধৈর্য নেই তারা কেন যে ফেসবুক করে। দিদিভাই আমি নতুন, দিদিভাই একদম ধরে নেবো। বল গোবিন্দ একটা নিউ নিউ লিখে কমেন্ট দিবে, গোবিন্দ একটা নিউ নিউ লিখে কমেন্ট দিবে, গোবিন্দ একটা নিউ নিউ লিখে কমেন্ট দেবে, ঠিক আছে। গোবিন্দ সুশোভন দাদাভাই বলছে আমরা সবাই তোমার পাশে আছি, তোমরা আছো দেখেই তো আমি আছি। বলো, এক দুটো লোক থাকবেই ওরকম। এক সমাজে সমাজে সব লোক তো ভালো হয় না, সমাজে সব লোক ভালো হয় না। চলো সেরকম ফেসবুকেও সব লোক ভালো হয় না, কিন্তু যারা সবার পাশে, যারা কি বলছে খুব সুন্দর লাইভ চলছে দিদিভাই। কোয়েল বিশ্বাস দিদিভাই তোমার শেয়ার দেখাচ্ছে না, কোয়েল বিশ্বাস দিদিভাই তোমার শেয়ার দেখাচ্ছে না, একটু শেয়ার করে আসো, একটু শেয়ার করে আসো, শেয়ার দেখাচ্ছে না কোয়েল বিশ্বাস দিদিভাই। আচ্ছা টাইম লাইনে শেয়ার আছে, চলো টাইম লাইন থেকে তুমি গ্রুপে শেয়ার করো। কোয়েল বিশ্বাস দাদা দিদিভাই, দাদা ভাই কেন বলছি, কোয়েল বিশ্বাস দিদিভাই তোমার টাইম লাইনে শেয়ার আছে দিয়ে দিব, টাইম লাইনে শেয়ার আছে দিয়ে দিব, ঠিক আছে। টাইম লাইনে শেয়ার আছে দিয়ে দিব, টাইম লাইনে শেয়ার আছে দিয়ে দিব, টাইম লাইনে শেয়ার আছে দিয়ে দেবো। ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো। যার নতুন নিউ নিউ লেখো, পুরোনোরা ওল্ড is gold লিখবে। চলো কিউট তন্দ্রা লিখে।